হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আজকে আমার ফ্রেন্ডরা বার্থডে সেলিব্রেট করবে, তাই একটু সাজুগুজু করেছিলাম। টোটো ধরবো বলে বেরিয়ে গেলাম। প্রতিবারের মতোই আমার লেট হয়ে গেছে, তাই কাকুকে তাড়াতাড়ি যেতে বলেছি। পরপর স্টপেজে অপেক্ষারত আমার বন্ধুরা উঠছেন, এই যে জুয়েল, তারপর উঠছে সালমা, দেন উঠছে জেসমিন, আর বাকি দুজন আছে বর্ধমানে। এই যে আরেকজন কেক নিয়ে উঠে পড়েছে আমাদের সাথে। এখান থেকে আমরা একটা রেস্টুরেন্টে যাব, কোথায় যাব ঠিক হচ্ছে আমাদের মধ্যে। আর এখনও আমাদের দলের একজন আসেনি, তাই আমরা ভেতরে যাব কিনা ঠিক করছিলাম, বাট বেশি দেরি হবে না জেনে আমরা ভেতরে ঢুকে গেলাম। আমরা এসেছি ফুড স্ট্রিট, কী খাওয়া হবে সেটা আমি একটু দেখছিলাম। আর এরা কী যে করে, এত দুষ্ট হলে চলে বলুন? আমার মতো তো একটু শান্ত হওয়া যায়, তাই না? কেকটা বার করলি না তো একটু পর বার করবি মাঝে মাঝে।
ও পাগল হয়ে গেছে আজকে।
না কিচ্ছু না গাইজ, এটাকে এক্সাইটমেন্ট বলে। আমার বলাতে কেকটা দেখাচ্ছে, বাট সরি গাইজ, ধৈর্য ধরে আপনাদের দেখানো হয়নি। আমার জন্য একটা ড্রেস এনেছিল ওরা, যেটা আমি সালমা খুলে দেখাচ্ছে। আমার তো দারুণ লেগেছে। আসলে আমার বন্ধুদের পছন্দ বলে কথা, ভালো হবে না এমন হয় নাকি? বন্ধুটা তো আমার, তাই না? আর এখানে কোনো একটা কারণে আমরা হাসছি আর ওনারা আমাদের দিকেই তাকিয়ে আছে। আমার বন্ধুরা তো আমাকে নিয়ে খিল্লি করতে ওস্তাদ, এখানেও তাই করছিল, আর আমি তাকে এটা রেখে দিতে বলছিলাম। সালমার বার্থডেতে কেক কাটা হয়নি লেট হয়ে যাওয়ার কারণে, তাই আমরা ঠিক করেছি আজ একসাথে কেক কাটবো।
কি বাজে।
ভিডিও কলেও খিল্লি করতে ছাড়ছে না, এদিকে এত লেট করেছে, দি বলে কিনা তোরা কেক কাট, আমি আসছি।
তুই দেখ, তুই দেখ, খালি তুই দেখ, তুই দেখ, তুই খেতে পারবি?
কি বল?
আমি আর আমার ডার্লিংস। আমাদের অর্ডার ছিল veg fried rice with chicken tikka masala. এই যে বন্ধু সময় বের করে চলে এসেছে, ফাইনালি একসাথে লাঞ্চ করবো আমরা। লেট আসার ফল, একা একাই কেক গিলছে। কেকটা খেতে কিন্তু হেভি ছিল।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে যাব। বেরিয়ে কিছুক্ষণ গল্প করছিলাম, যেখানে কোনো কারণে ওরা হাসতে হাসতে ব্যস্ত হয়ে যাচ্ছে। হাসার রিজন ভুলে গেছি, বাট যতবার দেখছি এই ক্লিপটা ততবার হাসি লাগছে। ও তো হাসতে হাসতে বসে পড়ছে, দাঁড়াতেই পারছে না। হাসি দেখে হাসি লাগছে, কন্ট্রোলই হচ্ছে না আমাদের। সবাই হাসছি, কে কাকে মানা করবে খুঁজে পাচ্ছে না। বেরোবার পথে রাস্তায় একটা কাঠগোলাপ গাছ দেখতে পেয়েছি। ফুল দেখে এবার এড়িয়ে যেতে তো আমি পারবো না। সুন্দর না? ফুলটা আমি কানে লাগানোর চেষ্টা করছিলাম। আগের ক্লিপে আমার এক ভাইয়ার সাথে হঠাৎ দেখা হয়েছিল, তাই ওই ক্লিপটা একটু গোলমাল হয়ে গেছে। তো এই ছিল আজকের দিনটা বন্ধুদের সাথে বার্থডে সেলিব্রেট করে। অনেক খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে আজকে। Hope you guys like it. Allah Hafiz.